আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় খুবই ভালো আছি। প্রচণ্ড রোদ, তারপরও আমি ছাদের উপরে আসছি আসলে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। যদিও বা কথাগুলো সম্পূর্ণ আমার ব্যক্তিগত, যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ছাদের উপরে গাছগুলো আসলে রোদে অনেক শুকিয়ে গেছে, পানি দিলেও কাজ হচ্ছে না। তো যাই হোক, আমি মূল কথায় আসি। আমি আসলে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, এই যে সরকার আসলে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিল, কি মনে করে খুলে দিয়েছে আমি জানি না। এতটা তাপদাহের ভিতরে বাচ্চারা কিভাবে আসলে শিক্ষা প্রতিষ্ঠানে ওরা শিক্ষা গ্রহণ করতে যাবে তা আমার আসলে মাথায় ঢোকে না। তো যতই যা হোক, যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিয়েছে তাই বাধ্যতামূলক বাচ্চারা যাচ্ছে, আমার ছেলে ওরাও যাচ্ছে। তো বড় ছেলেকে আমি যখন গতকালকে স্কুলে পাঠিয়েছি, ও পরে আসলে বরিশালে যে Sheikh Hasina public school and college cantonment সেটায়। তো আমার বাসা হচ্ছে বরিশাল ইউনিভার্সিটির এখানে, এখান থেকে সেই ইউনিভার্সিটি থেকে বরিশাল ক্যান্টনমেন্ট স্কুল যেতে আর কি ওর পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটারের দূরত্ব। তো ও সকাল সাতটায় বাসা থেকে বের হয় আর সকাল দুপুর সাড়ে তিনটার সময় ও বাসায় এসে পৌঁছায়। তো এতটা সময় ওর ওখানে থাকতে হয় স্কুলে, আর যেতে ওর এক ঘন্টা লাগে, আসতে এক ঘন্টা লাগে। যেহেতু এভাবে জার্নি করে যে এই গরমের ভিতরে কিভাবে বাচ্চারা কেস পরে মোজা পরে, ওদের স্কুল যদিও বা টাই পরাটা নিষেধ করছে, তারপরেও কেস মোজা যদি কোনো মানুষ পরে তখন কিন্তু এমনিতেই বাচ্চাদের শরীর গরম হয়ে যায়। তো এই যে গরমের ভিতরে বাচ্চারা ড্রেস আপ মেনটেন করে স্কুলে কিভাবে শিক্ষা নেবে আমি জানি না, আমার মাথায় আসে না। তো যাই হোক, আমার বাচ্চা গতকালকে যখন বাসায় আসছে ছুটির পরে, আমি আমার ছেলেকে দেখে এতটাই ভয় পেয়ে গেছি যে আমি আজকে আর সাহস পাইনি কোনোভাবেই আমার বাচ্চা স্কুলে পাঠাইতে। কারণ আমার বাচ্চার জন্য যতটুকু টেনশন বা আমার বাচ্চার চিন্তা একমাত্র আমিই করব, সেটা নিশ্চয়ই অন্য কেউ করবে না। তাই আমার বাচ্চার ভালো আমার থেকে কেউ ভালো বুঝবে না। সেজন্য আমি আসলে আমার ছোট ছেলে এবং বড় ছেলে কোনো ছেলেকেই আজকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাইনি। ছোট ছেলে মাদ্রাসায় নার্সারি বিভাগে পড়ে, তো নার্সারিতে যেহেতু পড়ে ও জুব্বা পরে যায়। ও গতকাল যখন ছুটির পর মাদ্রাসা থেকে বের হয়েছে ও সম্পূর্ণ পাঞ্জাবিটা ভিজা ছিল। তো আমার আসলে মাথায় আসে না কেন শিক্ষা প্রতিষ্ঠান এই গরমের ভিতরে খুলে দেওয়া হলো, বাচ্চারা যদি অসুস্থ থাকে, বাচ্চারা যদি বেঁচেই না থাকে তাহলে কি হবে শিক্ষা ব্যবস্থা দিয়ে, কি দরকার এই শিক্ষার? আসলে সরকার যে কি চিন্তা ভাবনা করে জানি না, আল্লাহ এদের সুমতি দান করুক, এরা একটু আসলে বাচ্চাদের কথা চিন্তা করুক। তা আমি আসলে কিছু কিছু নিউজ চ্যানেলে নিউজ দেখেছি, অনেক গার্ডিয়ানদের মতামত নিচ্ছে তাতে। তো সাংবাদিকদের তারা যেভাবে ইজিলি বলতেছে, ঢাকায় অনেক স্কুলের দেখছি গার্ডিয়ানরা, তারা বলতেছে বাসায় তো বাচ্চারা এসির ভিতরে সারাক্ষণ থাকে না, কারণ সবার বাসায় এসি নাই। আর দেখা যায় বাচ্চারা বাসায় বসে দুষ্টুমি করে, তা আসছে স্কুলে থাকাই ভালো, স্কুলে তো ওরা ফ্যানের নিচেই থাকে। আসলে জানি না, আমি এরকমের মা হতে পারি নাই। আমি আগে আমার বাচ্চাদের কথা চিন্তা করি, কারণ আমার বাচ্চা যদি বেঁচে না থাকে আমি কি করবো লেখাপড়া দিয়ে। তাই আমি আসলে আমার নিজের একান্ত মতামত এবং আমার ডিসিশনে আমি আমার বাচ্চাদেরকে যতদিন পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান মানে চলুক, কিন্তু তাপদাহ না কমে, ওয়েদার ঠান্ডা না হয়, ততদিন পর্যন্ত আমি আমার বাচ্চাদেরকে স্কুলে পাঠাবো না। তাতে যতটুকু ক্ষতি হওয়ার হোক, তাতে আমার কোনো সমস্যা নেই। যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।